আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সবার দয়ায় অনেক ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড আসলে এই মাছটা পাঠাইছে, আর মাছটা অনেকটাই বড়, তার জন্য আসলে সোজা করে বলটার মধ্যে রাখতে পারতেছিলাম না, এরকম হয়ে গেছে। আর আমার মেয়েটা বারবার খালি এই মাছটার মধ্যে ধরতেছে, আমি ওকে মানা করেও পারতেছি না। ও আসলে যত বড় হচ্ছে তত দুষ্ট হইতেছে। ওকে আগে যে কোনো একটা কিছু বললে তাও শুনতো, এখন তো একদমই শুনে না। তো আমি বারবার বলতেছিলাম মাছটার মধ্যে না ধরার জন্য, তো ধরতেছিল। এখানে ছাতনি পাতাগুলা ও সারা গড়ে না চিত্রাই একদম এলোমেলো করে ফেলতেছিল। তো এগুলো আবার গুছিয়ে রাখলাম। এই তো মাছটা কেটে ফেলতেছি। আর এই মাছটা এখানে দরজার কাছে এখানে আসে, মানে বটিটা না এতটা ধার না, তার জন্য পিছলে যায়। এখানে এসে সাপোর্ট দিলাম যাতে সামনে দিয়ে গেলেও আর না যায়, পিছলে না যায়। তো এই যে মাছটা কেটে ফেললাম, কেটে কুটে এখন মাছটা ফ্রিজে রেখে দিব। পুতলা পুতলা করে মশা মশা করে ফ্রিজে রেখে দিব যেটা রাখার। তারপরে আবার আমার হাজব্যান্ড আছে এই যে পাঙ্গাস মাছটা, পাঙ্গাস মাছের পেটি দিয়ে ভর্তা নাড়া খেতে খুব বেশি পছন্দ করে। তো এটা আসলে ভুনাই, মানে মাছটা আস্ত থাকে না, ভেঙে ফেলতে হয়। তো এখানে পেঁয়াজ টিয়াজ এখানে বাটাবাটি করে তরতাজা, যেহেতু মাছটা তরতাজা, ফ্রিজ থেকে বার করলে অনেক সময় আসলে এতটা টেস্ট থাকে না। এখন এটা ফ্রিজের মাছ না, এটা তো এইমাত্র পাঠালো, তার জন্য আসলে এটার ইয়া করলাম না। ভাবলাম যে ও যেহেতু পছন্দ করে পাঙ্গাস মাছের পেটি দিয়ে ওকে ভর্তা নাড়াটা করে দেই। তাই হালকা করে একটু ভেজে নিতেছিলাম এগুলা। তো আমি এত তেল আসলে দেই নাই, বেশিরভাগ তেল এখান থেকে উঠছে। হ্যাঁ, তো এখন এই পেঁয়াজ বেটে কাঁচামরিচ ধনিয়া পাতা সব কিছু সুন্দর করে কেটে কুটে এটা এখন ভর্তা নাড়া করবো, শুধুমাত্র আমার হাজব্যান্ড খাবে তার জন্য। তবে আমার হাজব্যান্ডের যে এটা পছন্দ এমনটা না, এখন কিন্তু আমার বোনেরও এটা অনেক পছন্দের। ভর্তা নাড়া হলে ওরও অনেকটা ভালো লাগে খেতে, মানে অনেকটা পছন্দ করে ভর্তা নাড়াটা। ওর ভাইয়ের মতো, ও ভাইয়ের কাছ থেকে আসলে শিখে গেছে। আমার বিয়ের আগে আসলে এরকম ভর্তা নাড়া খাইতে চাইতো না, এখন চায়। কেননা ও নিজেও ভাইয়ের কাছ থেকে শিখে গেছে এই ভর্তা নাড়া খেতে। বলে যে ভর্তা মানে মাছের ভুনা থেকে এই ভর্তা নাড়াটা খেতে সব থেকে বেশি ভালো লাগে ওর কাছে। তার জন্য ভাবলাম যে সবারই খাওয়া হয়ে যাবে, ভর্তা নাড়াটা করে নিলাম। তো বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে একটু ঝাল ঝাল হবে তার জন্য একটু মরিচ বেশি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো। তো সব মশলাপাতি দিয়ে সুন্দর করে এটাকে আগে কষিয়ে নিব। যত কষানো হবে ততই ভালো লাগবে, তার জন্য আসলে ভালো করে কষিয়ে একটু মজা করে রান্না করার চেষ্টা করব, যেহেতু হাজব্যান্ডের পছন্দের আর হাজব্যান্ড খাবে স্পেশালি, তার জন্য। তো জানি না আসলে কেমন হয়, বিয়ার পর থেকে আজ পর্যন্ত কখনো বলে নাই আমার রান্না যে খারাপ হয়, এখন পর্যন্ত সেই কমপ্লেনটা আসে নাই। তো আসলেই সবসময় যে ভালো হয় তা কিন্তু না, তারপরেও ভালোই বলে, কখনো বলে না যে এটা ভালো হয় না, এটা মজা হয় না, এরকম কিচ্ছু বলে না। তো এখন ধনিয়া পাতা কাঁচামরিচ এটা দিয়ে দিব, দিয়ে আর একটু জাল দিয়ে তারপর নামিয়ে নিব। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।